দেখতে পাচ্ছেন। কি জানি বা ওয়াইফাই একটু ডিস্টার্ব করছে ইদানিং। জয়েন করতে থাকুন আবারও, যারা জয়েন করেছিলেন আগের লাইভটা কেটে দিয়েছে, আবার জয়েন করলাম যাতে আপনারা ক্লিয়ারলি দেখতে পান। ওকে ফাইন, বলে রাখি আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আর যেহেতু হোম ডেলিভারি হবে, পার্সেলটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক পার্সেলটা রিসিভ করতে পারবেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই না। কেন পাঠাই না প্রশ্ন করলে বলবো যে ওরা কিন্তু আপনাকে হোম ডেলিভারি করবে না, প্লাস হচ্ছে আপনাকে পার্সেলটা টাকা পেমেন্ট করার আগে পার্সেলটা খুলে দেখার কোনো সুযোগই দেবে না। হ্যাঁ, সো আমাদের কাছে অর্ডার করলে অবশ্যই আপনারা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, প্লাস হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে দেখার, এই যে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট, যেটা যেমন দেখতে সেম প্রোডাক্ট অর্ডার করার পরে একই প্রোডাক্ট পেয়েছেন কিনা সেটা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। এই সুবিধাটা আমরা রেখেছি কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি। সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সো যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক অলরেডি দেওয়া আছে, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক সবই দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলের। এবং আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five. দ্রুত করব এই ছোট লাইভ করব, কারণ এখন রোজা, রোজাতে আসলে ছোট লাইভ করেই শেষ করে দিব। ওকে ফাইন, সরাসরি প্রোডাক্টে চলে যায়। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের টকঝাল মিষ্টি তেঁতুলের এই আচারটা। এই আচারটা যারা যারা খেতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা খুবই ড্রাই, যাদের ট্রাভেলিংয়ের সময় ভমিটিংয়ের সমস্যা রয়েছে সো তারা কিন্তু সাথে করে এই আচারটা রাখতে পারেন। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন এই মজাদার ড্রাই তেঁতুলের আচারটা। যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আচ্ছা, আজানটা শেষ হোক, তারপরে হচ্ছে আবার লাইভটা কন্টিনিউ করছি।
যারা জয়েন করছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা যদি লাইভে নতুন হয়ে থাকেন। আর আজানটা শেষ হোক, তারপরে হচ্ছে লাইভটা কন্টিনিউ করব। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো প্রথমে যেহেতু এই প্রোডাক্টটা দেখাচ্ছি এটা নিয়ে স্টার্ট করি। যাদের পিম্পল সমস্যা রয়েছে, যাদের অ্যাকনে প্রবলেম রয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু সব কিছু ডিটেলস বলা আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ড ইম্পোর্টেড একটা সোপ, মধ্যে কিন্তু কপি আছে একটা, হ্যাঁ। তো অরিজিনালটা কেমন হবে দেখতে আমি আপনাদেরকে দেখাই। আমি একবার একটা লাইভ করেছিলাম কপিটা সহ একসাথে নিয়ে, ওই কপিটা কিন্তু আমরা সেল করি না, জাস্ট পাশের একটা দোকান থেকে আমি নিয়ে লাইভের জন্য দেখানোর জন্য, যাতে আপনারা ডিফারেন্সটা বুঝতে পারেন, এই জন্য লাইভে দেখিয়েছিলাম। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পেতে হলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিলে তো অবশ্যই আপনারা এটা পাবেন, আর বাইরে থেকে নিলেও সমস্যা নাই। চিনে রাখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। আপনার গোট মিল্কস, তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন এই সাবানে দেওয়া আছে।
আর এটার মধ্যে যেটা কপি আছে ওটা হচ্ছে লালচে কালারের। তো ওইটা দিলে স্কিনের কি হবে না হবে আল্লাহই জানে, ওটা একটা কপি। তো ওইটা কখনোই কেউ নেবেন না, আপনার ভালোর থেকে খারাপ হয়ে যাবে উল্টা। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। তো এটা নিলে আপনারা অবশ্যই ভালো পাবেন। ইভেন আমি নিজে ভালো পাচ্ছি। এটা পিম্পলের জন্য খুবই ভালো। যারা পিম্পলের প্রবলেম, আসলে অ্যাকনে প্রবলেম মেয়েদের একটা জটিল সমস্যা, তো এই সমস্যার জন্য অবশ্যই এই সাবানটা আপনার ইউজ করা দরকার। আপনি যখন ইউজ করবেন এটা আপনার পিম্পলের স্পট অনেক বেশি পরিমাণে রিমুভ করে। আমার স্কিনের স্পটও অনেকটা হাইড হচ্ছে, এই জন্য আমি আপনাদেরকে এটা সাজেস্ট করছি। অনেক অনেক টাকা খরচ করে ফেলছেন হয়তো, বাট এটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আর এটা ইউজ করে আপনি অবশ্যই বেনিফিটেড হবেন। এটা কিন্তু দুই দিন তিন দিন ইউজ করেই আপনি একেবারে ওই যে একদম অনেকে সস্তা কিছু ব্র্যান্ড ব্র্যান্ড প্রমোটর আছে যারা একদম মিথ্যা বলে বলে হচ্ছে প্রোডাক্ট সেল করে। দুই দিন তিন দিনে কিছুই হবে না, কন্টিনিউয়াসলি এক মাস ইউজ করতে হবে। আর এখানে যে একটা সাবান নিয়ে আপনি কন্টিনিউয়াসলি শুধু ফেসে ইউজ করলে এক মাস কেন, আপনি দুই মাস ইউজ করতে পারবেন, এখানে যে পরিমাণ সাবান দেওয়া আছে ওটা। তো এটা হচ্ছে আপনি যেদিন ইউজ করবেন, ইউজ করার আগে একটা ছবি তুলবেন, ইউজ করার এক মাস পরে আরেকটা ছবি তুলবেন, দুইটা কম্পেয়ার করে আপনি নিজেই ডিফারেন্সটা বুঝতে পারবেন। ওকে, সো এখন সরাসরি আচারে চলে যাই। তো এটা হচ্ছে অ্যাংরি বার্ড। অ্যাংরি বার্ড আর আচারের মধ্যে আমাদের কাছে দুই ধরনের রয়েছে। ওকে, আরেকটা এই যে অ্যাংরি বার্ডের আপনাদের অনেকের এই মিষ্টি আচারটা পছন্দ, আবার অনেকের এই ঝালটা পছন্দ। তো অ্যাংরি বার্ডের দুইটা ভ্যারাইটি, এটা হচ্ছে মিষ্টি মিষ্টি বড়ইয়ের আচার, আর এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার, টক ঝাল মিষ্টি আর কি এটা। তো এটার মধ্যেও কিন্তু একটা কপি আছে যেটা পিঙ্ক কালারের প্যাকেট হবে। এই যে এটা তো লাল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা পিঙ্ক কালার আছে, ওটা কপি, ওইটা কেউ নেবেন না। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, আমাদের কাছ থেকে নিলে অবশ্যই এটাই পাবেন। অনেক অনেক ক্লায়েন্টরা আমাদেরকে, যারা এই আচারগুলো খায় রেগুলার, তারা কিন্তু আমাদেরকে বলেই দেয় যে লালটা যেন হয়, লালটা যেন হয়। তখন আমরা নিজেরাই বলি যে আমরা লালটাই সেল করি, আমরা কপি প্রোডাক্ট কখনোই আপনাকে পাঠাবো না। তো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান, মিষ্টি আচার পছন্দ হলে এটা নিয়ে নেবেন, আর ঝাল পছন্দ হলে এইটা নিয়ে নেবেন। দেন আরেকটা আচার দেখায়। এই ধরনের আচারগুলো আমরা আগে হচ্ছে স্টকে রাখতাম না, বাট এখন আমাদের ক্লায়েন্টরা অনেক বেশি চাচ্ছে এই আচারগুলো। সো এই আচারটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো পিসের প্যাকেট, হ্যাঁ, এই বড় প্যাকেটে। আর এটার সব থেকে বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো আইটেমস একসাথে পেয়ে যাচ্ছেন। বড়ই, জলপাই, আমড়া, রসুন, সব সব কিছু একটা মিক্সড কম্বিনেশন আপনারা এই আচারে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই মিক্স আচারগুলো কিন্তু বেশ মজাদার হয়।
ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে এই আচারগুলো করে। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনি হোম ডেলিভারি পাবেন। সো এই মজাদার মিক্সড আচারটা অর্ডার করতে হলে ইনবক্স করে ফেলতে হবে। দেন আরেকটা আচার দেখাই। এই যে দেখেন, এই আচারটার মাধ্যমে কিন্তু এই আচারটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের মানুষকে পাঠাতে পারেন। এটা আপনার বলা যায় আপনার মনের ভাব প্রকাশের জন্য একটা মাধ্যম হিসেবে কাজ করবে। এই ধরনের আচার, এটা মিষ্টি বড়ইয়ের আচার। সো এই ধরনের আচার যখন আপনি আপনার পছন্দের মানুষটাকে পাঠাবেন, সে আসলে মানে খুশি হয়ে যাবে, সে খুবই ইমপ্রেসড হয়ে যাবে আপনার প্রতি। সো অনেকেই হচ্ছে এই আচারটা অর্ডার করে আমাদের কাছ থেকে। সো মিষ্টি আচার পছন্দ হলে অবশ্যই অবশ্যই আপনারা এই আচারটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পেজ থেকে অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই ইন্টারনেট বোর্ডের আচার, এই যে দেখতে পাচ্ছেন, ইন্টারনেট বোর্ডের আচারটা কিন্তু আমাদের অনেক ক্লায়েন্টদের অনেক বেশি পছন্দের, ডিমান্ডেবল একটা আচার। অনেক যারা এই আচারগুলো রেগুলার খায় আর কি, হ্যাঁ, যারা তারা কিন্তু এই নামগুলা অনেক বেশি পরিচিত হয়ে যায়। তো এটা হচ্ছে টক ঝাল মিষ্টির একটা বেস্ট কম্বিনেশন এই আচারটা। ইন্টারনেটের এই আচারটা যারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, টক ঝাল মিষ্টির মধ্যে খুবই মজাদার একটা আচার। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। দেন এই তেঁতুলের আচারটা অলরেডি দেখিয়েছি, আবারও একটু দেখাই। এই তেঁতুলের আচারটা কিন্তু একটু ড্রাই টাইপের, যাদের ভমিটিংয়ের প্রবলেম রয়েছে, ট্রাভেলিংয়ের সময় যাদের অনেক বেশি বমি বমি ভাব হয়, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করে ফেলতে পারেন। এটা ড্রাই যে তেঁতুলের আচারটা রয়েছে বার্মিজ, সেই তেঁতুলের আচারটা দেখাচ্ছি আপনাদেরকে। সো তেঁতুলের আচার যাদের পছন্দ দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের। কক্সবাজারের যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু অনেকেই কি চান যে শুটকি, আচার, চকলেট সবগুলো একই একটা ডেলিভারি চার্জের মধ্যে নিয়ে নিতে। সো আপনাদের জন্য বলে রাখি, আমাদের পেজ থেকে অর্ডার করলে আপনারা শুটকি থেকে শুরু করে বার্মিজ মেজরিটি পার্সেন্ট আইটেমসই আমাদের পেজে পেয়ে যাবেন। বার্মিজ ব্যাগ, বার্মিজ চকলেট, আচার, বাদাম থেকে শুরু করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, সব কিছুই কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো। তো অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলুন।
আজকে লাইভে যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। এখন রিচ খুবই কম, মেবি রোজাতে সবাই কাহিল অবস্থা হয়ে গিয়েছে। আমারও একটু খারাপ লাগছে অবশ্য, রোজা রেখে তো একটু খারাপ লাগবেই, বাট কিছুই করার নাই, যেহেতু একটা এটা আমি আমার প্রফেশন হিসেবে নিয়েছি। সো যে কোনো প্রফেশনে আপনার সময় দিতেই হবে, কিছুই করার নাই। হ্যাঁ, জীবন মানেই একটা হচ্ছে যুদ্ধ। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবে করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো আমাদের অনেক অনেক ক্লায়েন্টরা অলরেডি আমাদের কাছ থেকে রেগুলারলি প্রোডাক্ট নিচ্ছেন। যারা আমাদের কাছ থেকে নেবেন তারা অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে পাবেন নিঃসন্দেহে। হ্যাঁ, সো অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আপনাদের আজকের রিচ কিছুটা কম তুলনামূলকভাবে, তাই লাইভ কন্টিনিউ করবো না ভাবছি। যারা জয়েন করছেন তারা যদি আমাদের পেজ থেকে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবার বলছি zero one seven three four five six five four zero three, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।